আপনি নমাস বাদে পৃথিবীতে ফিরছেন সুনীতা, আপনাকে অভিনন্দন, welcome back. আপনি আমাদের পৃথিবীর প্রথম মহাকাশ মানবী। আপনি কেন ফিরে আসছেন সুনীতা? মহাকাশে তো কেউ ছিল না আপনার নামে কুৎসা করার জন্য, কেউ ছিল না অপমান করার। পৃথিবীতে দশটা কালো মুখ ঘুরে বেড়াচ্ছে একশোটা মুখকে কালো করার জন্য। আপনি কেন ফিরছেন সুনীতা? বাড়ির টানে, উঠোনের টানে, একটা স্যান্ডউইচের টানে? মহাকাশে শান্তি ছিল, পৃথিবী ছিল না, প্যালেস্টাইন ছিল না, চে গুয়েভারা ছিল না, হোয়াইট হাউস ছিল না, ছিল না কোনো ব্যা ব্যা করা আহাম্মক প্রেসিডেন্ট, ছিল না বসন্ত। বসন্ত যেমনই হোক, মানুষ বসন্ত ছাড়া বাঁচতে পারে না। Sunita Williams, queen of the space, হে মহাকাশ মানবী, একটা একটা স্যান্ডউইচের জন্য নাকি বসন্তের জন্য আপনি ফিরে এলেন পৃথিবীতে?